আসসালামু আলাইকুম। আল আদাবুল মুফরাদের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। অধ্যায় ২, আত্মীয়তার বন্ধন। অনুচ্ছেদ ২৫। আত্মীয়তার বন্ধন অটুট রাখা অপরিহার্য। কুলাইব ইবনে মানফায়া রহিমাহুল্লাহ বলেন, আমার দাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সদাচরণ প্রাপ্তির ব্যাপারে কে অগ্রগণ্য? তিনি বলেন, তোমার পিতামাতা, তোমার ভাই বোন এবং এতদ সংশ্লিষ্ট তোমার গোলাম, এদের অধিকার পূর্ণ করা ওয়াজিব এবং আত্মীয় সম্পর্ক অক্ষুণ্ণ রাখবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াত নাজিল হলো, তোমার নিকটতম আত্মীয়দের সতর্ক করো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন এবং ডেকে বলেন, হে বনু কাব ইবনে লুয়াই, নিজেদের আগুন থেকে রক্ষা করো। হে বনু আব্দে মানাফ, নিজেদের আগুন থেকে রক্ষা করো। হে আব্দুল মুত্তালিবের বংশধর, নিজেদেরকে আগুন থেকে রক্ষা করো। হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, নিজেদেরকে আগুন থেকে রক্ষা করো। অন্যথায় তোমাকে আল্লাহর বিচার থেকে রক্ষা করার সামর্থ্য আমার নেই। কেবল আমার সাথে তোমাদের রক্তের বন্ধন, তা আমি সজীব রাখব। অনুচ্ছেদ ২৬। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরে তার সাথে সাক্ষাৎ করে বলল, যা আমাকে বেহেশতের নিকটবর্তী এবং দোজখের দূরবর্তী করবে তা আমাকে অবহিত করুন। তিনি বলেন, তুমি আল্লাহর ইবাদত করো, তার সাথে কিছু শরীক করো না, নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মহান আল্লাহ তাআলা যাবতীয় মাখলুকের সৃষ্টি সম্পূর্ণ করলেন, তখন রেহেম অর্থাৎ আত্মীয়তার বন্ধন উঠে দাঁড়ালো। তিনি বলেন, কি ব্যাপার? সে বলল, এ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে আশ্রয় প্রার্থনাকারী স্থান। তিনি বলেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে যে তোমাকে যুক্ত রাখবে আমিও তাকে যুক্ত রাখব, এবং যে তোমাকে ছিন্ন করবে আমিও তাকে ছিন্ন করব? রেহেম বলল, হে প্রভু। তিনি বলেন, এটাই তোমার প্রাপ্য। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা চাইলে পড়তে পারো। তোমরা আধিপত্য লাভ করলে হয়তো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমাদের আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর বাণী, আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দিয়ে দাও এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও দাও। যদি কারো কিছু অর্থ সম্পদ থাকে তবে প্রথমেই তার সর্বোত্তম কর্তব্য কি তা আল্লাহ বলে দিলেন। আল্লাহ তাআলা কুরআন কারিমে বলেন, নিকটাত্মীয়দেরকে তাদের প্রাপ্য প্রদান করো এবং দরিদ্র ও পথিকজনকেও। যদি তার কাছে কিছু না থাকে তবে সে কি করবে তা তিনি এভাবে শিক্ষা দিলেন। তুমি তোমার প্রভুর কাঙ্ক্ষিত রহমতের আশায় থাকাকালে তাদের বঞ্চিত করতে হলে তখন তাদের সাথে নম্রভাবে কথা বলো, অর্থাৎ উত্তম প্রতিশ্রুতি দাও, যেন তা নিশ্চিত এবং আল্লাহর মর্জি তা অচিরেই হয়ে যাবে। এবং তুমি ব্যয়কুণ্ঠ হয়েও না, অর্থাৎ দান করা থেকে তুমি একেবারে বিরত থেকো না, এবং একেবারে মুক্ত হস্তও হয়েও না, অর্থাৎ যা আছে তা সবই দান করো না, তাহলে তুমি তিরস্কৃত হবে। অর্থাৎ পরে যারা আসবে তারা যেন তোমাদেরকে রিক্তহস্ত দেখে তিরস্কার না করে, এবং রিক্তহস্ত অর্থাৎ যা দান করেছ তার জন্য পরে যেন আক্ষেপ না করতে হয়। অনুচ্ছেদ ২৭, আত্মীয় সম্পর্ক অটুট রাখার ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘনিষ্ঠ আত্মীয় আছে, আমি তাদের সাথে সম্পর্ক বজায় রাখি, কিন্তু তারা সম্পর্ক ছিন্ন করে। আমি তাদের উপকার করি, কিন্তু তারা আমার ক্ষতি করে। তারা আমার সাথে মূর্খের আচরণ করে, কিন্তু আমি তা সহ্য করি। তিনি বলেন, যদি তোমার বক্তব্য সঠিক হয় তবে তুমি যেন তাদের মুখে উত্তপ্ত ছাই পুড়ে দিচ্ছ, তোমার কারণে তাদের দুর্ভোগ আছে। যতক্ষণ পর্যন্ত তুমি এরূপ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন সাহায্যকারী তাদের মোকাবেলায় তোমার সাথে থাকবেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, মহান আল্লাহ বলেন, আমার নাম রহমান, দয়াময়। আমি রেহেমকে সৃষ্টি করেছি এবং আমার নাম থেকে তার নাম নির্গত করেছি। সুতরাং যে তাকে যুক্ত রাখবে আমিও তাকে আমার সাথে যুক্ত রাখব, এবং যে তাকে ছিন্ন করবে আমিও তাকে আমার থেকে ছিন্ন করব। রেহেম অর্থ আত্মীয়তার সম্পর্ক। আবুল আনবাস রহিমাহুল্লাহ বলেন, আমি আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল্লাহু তাআলার সাথে তায়েফে তার খামার বাড়ি ওয়াহতে গেলাম। তখন তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুলসমূহ একত্র করলেন এবং বললেন, রেহেম হল রহমানের অংশ। যে তাকে যুক্ত রাখবে আল্লাহও তাকে যুক্ত রাখবেন, এবং যে তাকে ছিন্ন করবে আল্লাহও তাকে ছিন্ন করবেন। কিয়ামতের দিন তা সাবলীল বাগ্নিভাষী হবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রেহেম হলো আল্লাহর একটি শাখা, যে তাকে যুক্ত রাখবে আল্লাহও তাকে যুক্ত রাখবেন, যে তাকে ছিন্ন করবে আল্লাহও তাকে ছিন্ন করবেন। অনুচ্ছেদ ২৮। আত্মীয় সম্পর্ক বজায় রাখলে হায়াত বাড়ে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি চায় যে তার জীবিকা প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি পাক, সে যেন তার আত্মীয় সম্পর্ক বজায় রাখে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার জীবিকা প্রশস্ত এবং আয়ু বৃদ্ধি হওয়ার দ্বারা আনন্দিত হতে চায়, সে যেন তার আত্মীয় সম্পর্ক বজায় রাখে। অনুচ্ছেদ ২৯। যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক বজায় রাখে আল্লাহ তাকে ভালোবাসেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি নিজ প্রভুকে ভয় করে এবং আত্মীয় সম্পর্ক বজায় রাখে, তার মৃত্যু পিছিয়ে দেওয়া হয়, তার সম্পদ বৃদ্ধি করা হয় এবং তার পরিবার পরিজন তাকে ভালোবাসে। অনুচ্ছেদ ৩০। ঘনিষ্ঠতার পর্যায়ক্রম অনুসারে ঘনিষ্ঠতর আচরণ। মিকদাম ইবনে মাদিকারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহ তোমাদের মায়েদের সম্পর্কে তোমাদের উপদেশ দিচ্ছেন, তোমাদের মায়েদের সম্পর্কে তোমাদের উপদেশ দিচ্ছেন, অতঃপর তোমাদের পিতাদের সম্পর্কে তোমাদের উপদেশ দিচ্ছেন, অতঃপর নৈকট্যের ক্রমানুসারে নিকটাত্মীয় সম্পর্কে তোমাদের উপদেশ দিচ্ছেন। আবু আইয়ুব সুলাইমান রহিমাহুল্লাহ বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃহস্পতিবার সন্ধ্যাবেলা জুমার রাতে আমাদের এখানে এলেন এবং বললেন, আমি প্রত্যেক আত্মীয়তা ছিন্নকারীকে ভালোবাসি না। আমাদের এখানে এরূপ কেউ থাকলে সে যেন উঠে যায়। কিন্তু কেউ মজলিস থেকে ওঠেনি। তিনি তিনবার এ কথা বললেন। এক যুবক তার ফুপুর কাছে এলো। সে তার সাথে 2 বছর যাবৎ সম্পর্ক ছিন্ন করে রেখেছিল। সে তার নিকট প্রবেশ করলে সে তাকে জিজ্ঞেস করল, হে ভ্রাতুষ্পুত্র, তুমি কেন এসেছো? যুবক বলল, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরূপ বলতে শুনেছি। সে বলল, তুমি তার কাছে ফিরে গিয়ে তাকে জিজ্ঞেস করো তিনি কেন এরূপ বললেন। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আদম সন্তানের আমলসমূহ আল্লাহর কাছে প্রতি বৃহস্পতিবার দিবাগত রাতে পেশ করা হয়, কিন্তু আত্মীয় সম্পর্ক ছিন্নকারী আমল কবুল হয় না। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কোনো ব্যক্তি তার নিজের জন্য এবং নিজ পরিবারের জন্য সওয়াবের আশায় যা ব্যয় করে তার প্রতিটির জন্য আল্লাহ তাকে প্রতিদান দেন।
তোমার পোষ্যদের থেকে ব্যয় করা শুরু করো এবং তারপর অবশিষ্ট থাকলে পরবর্তী ঘনিষ্ঠজনকে দান করো, তারপর অবশিষ্ট থাকলে হস্ত আরও সম্প্রসারিত করো। অনুচ্ছেদ ৩১। যাদের মধ্যে আত্মীয় সম্পর্ক ছিন্নকারী থাকে তাদের উপর রহমত নাজিল হয় না। আব্দুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন সম্প্রদায়ের মধ্যে আত্মীয় সম্পর্ক ছিন্নকারী থাকলে তাদের উপর আল্লাহর রহমত নাজিল হয় না। অনুচ্ছেদ ৩২। আত্মীয় সম্পর্ক ছিন্নকারীর পাপ। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রেহেম অর্থাৎ রক্তের বাঁধন রহমানের অংশবিশেষ। সে বলবে, হে প্রভু, আমি মজলুম, হে প্রভু, আমি ছিন্নকৃত। তখন আল্লাহ তাকে জবাব দিবেন, তুমি কি সন্তুষ্ট নও যে তোমাকে যে ছিন্ন করবে আমিও তাকে ছিন্ন করব, এবং যে তোমাকে সংযুক্ত রাখবে আমিও তাকে সংযুক্ত রাখব? সাইদ ইবনে সামান রহিমাহুল্লাহ বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালকের ও নির্বোধের নেতৃত্ব থেকে আশ্রয় প্রার্থনা করতে শুনেছি। সাইদ ইবনে সামান রহিমাহুল্লাহ বলেন, ইবনে হাসানা আল জুহানি রহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন যে এর নিদর্শন কি? তিনি বলেন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা হবে, বিভ্রান্তকারীর আনুগত্য করা হবে এবং সৎপথ প্রদর্শনকারীর অবাধ্যচরণ করা হবে। অনুচ্ছেদ ৩৩। আত্মীয়তার বন্ধন ছিন্নকারীর পার্থিব শাস্তি। আবু বাকরতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যেসব পাপীকে পার্থিব জগতেই তার পাপের তড়িৎ শাস্তি দেন তা হল আত্মীয় সম্পর্ক ছিন্নকারী ও বিদ্রোহীর পাপ, এবং আখিরাতেও তার জন্য শাস্তি জমা রাখেন। অনুচ্ছেদ ৩৪। প্রতিদানের বিনিময়ে আত্মীয়তার বন্ধন রক্ষাকারী স্বার্থপর। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদানের বিনিময়ে আত্মীয় সম্পর্ক রক্ষাকারী প্রকৃত আত্মীয় রক্ষাকারী নয়, বরং আত্মীয় সম্পর্ক ছিন্ন করা হলে যে ব্যক্তি তা যুক্ত করে সে হলো আত্মীয় সম্পর্ক রক্ষাকারী। অনুচ্ছেদ ৩৫। বিবেক বর্জিত আত্মীয়ের সাথে সম্পর্ক রক্ষাকারীর ফজিলত। আল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক বেদুইন এসে বলল, হে আল্লাহর নবী, আমাকে এমন একটি আমল শিক্ষা দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে।
তিনি বলেন, তোমার সংক্ষিপ্ত ভাষণ যদি এই হয়ে থাকে তাহলে তুমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। গোলাম আজাদ করো এবং গর্দান মুক্ত করো। সে বলল, দুটি কি একই বস্তু নয়? তিনি বলেন, না, গোলাম আজাদ করা তো কোনো গোলামকে আজাদ করাই, এবং গর্দান মুক্ত করা মানে আত্মীয় স্বজনদের মুক্ত করা। যদি তা না পারো তবে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। যদি তার সামর্থ্যও না হয় তবে সৎ বাক্য বলা ছাড়া মুখ বন্ধ রাখবে। অনুচ্ছেদ ৩৬। যে ব্যক্তি ইসলাম পূর্ব যুগে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রেখেছে অতঃপর ইসলাম গ্রহণ করেছে। হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমি জাহিলি যুগে যেসব কাজ করেছি, আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার, দাস মুক্তি এবং দান খয়রাত ইত্যাদি, তার কোনো প্রতিদান আমি কি পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার পূর্ববর্তী পুণ্যসমূহ সহ তুমি মুসলমান হয়েছ। অনুচ্ছেদ ৩৭। মুশরিক আত্মীয়ের সাথে রক্তের বন্ধন ও পরস্পর উপহারাদি বিনিময়। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি লাল বর্ণের রেশমি চাদর দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি তা খরিদ করতেন তবে জুমার দিন এবং আপনার নিকট বাইরের প্রতিনিধি দল এলে তখন তা পরতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে উমার, যার পরকাল বলতে কিছু নেই সেই এটি পরবে। পরে অনুরূপ কিছু লাল বর্ণের রেশমি চাদর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপঢৌকন দেওয়া হয়। তিনি তা থেকে একটি চাদর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার পাঠান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এটা পাঠিয়েছেন, অথচ আপনি ইতিপূর্বে এ সম্পর্কে যা বলেছেন তা আমি শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পরিধানের জন্য এটি তোমাকে পাঠাইনি, অবশ্য আমি তোমাকে এজন্য দিয়েছি যে তা বিক্রয় করবে অথবা কাউকে পড়তে দেবে। অতএব উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক বৈপিত্রীয় মুশরিক ভাইকে তা উপহার দেন। অনুচ্ছেদ ৩৮। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষার্থে তোমাদের বংশ পরিচিতি জেনে রাখো। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের উপর বলতে শুনেছেন, তোমাদের বংশ পরিচিতি জেনে রাখো, অতঃপর আত্মীয় সম্পর্ক বজায় রাখো। আল্লাহর শপথ, ঘটনাক্রমে কোনো ব্যক্তি ও তার ভাইয়ের মধ্যে কিছু ঘটে যায়, যদি সে জানতে পারত যে তার এবং অপরজনের মধ্যে রক্তের বন্ধন রয়েছে, তাহলে তা তাকে তার ভাইকে অপদস্থ করা থেকে বিরত রাখত।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তোমাদের নসবনামা জেনে রাখো, তোমাদের আত্মীয় সম্পর্ক বজায় রাখো, কেননা দূরাত্মীয়ও সম্পর্কের কারণে নিকটতর হয়ে যায় এবং নিকটাত্মীয়ও সম্পর্কের অভাবে দূরে চলে যায়। প্রতিটি রক্তের বন্ধন কিয়ামতের দিন তার সংশ্লিষ্ট জনের সামনে আসবে। সে যদি তাকে দুনিয়ায় যুক্ত রাখে তবে সে তার পক্ষে সাক্ষ্য দেবে, কিন্তু সে যদি তাকে দুনিয়ায় ছিন্ন করে থাকে তবে সে তার বিরুদ্ধে সম্পর্ক ছিন্নের সাক্ষ্য দেবে। অনুচ্ছেদ ৩৯। মুক্ত দাস কি বলবে আমি অমুকের সাথে সম্পৃক্ত? আব্দুর রহমান ইবনে আবু হাবিব রহিমাহুল্লাহ বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, তুমি কোন বংশের লোক? আমি বললাম, আমি তায়েম তামিম গোত্রের। তিনি বলেন, তুমি কি সেই বংশোদ্ভূত অথবা তাদের মুক্ত দাস? আমি বললাম, আমি তাদের মুক্ত দাস। তিনি বলেন, তাহলে তুমি বললে না কেন যে তুমি তাদের মুক্ত দাস? অনুচ্ছেদ ৪০। কোন গোষ্ঠীর মুক্ত দাস তাদের অন্তর্ভুক্ত। রিফায়া ইবনে রাফে রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তোমার গোষ্ঠীর লোকজনকে আমার কাছে সমবেত করো। অতএব তিনি তাদেরকে সমবেত করলেন। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় এসে উপস্থিত হলে উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রবেশ করে বলেন, আমার গোষ্ঠীর লোকজনকে আপনার কাছে সমবেত করেছি। আনসারগণ তা শুনতে পেয়ে মনে মনে বলেন, নিশ্চয়ই কুরাইশদের সম্পর্কে ওহী নাজিল হয়েছে। অতএব তাদেরকে কি বলা হয় তা শোনার জন্য দর্শক ও শ্রোতা এসে হাজির হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে এসে তাদের সম্মুখে দাঁড়িয়ে বলেন, তোমাদের মধ্যে তোমাদের ছাড়া অন্য কেউ আছে কি? তারা বলেন, হ্যাঁ, আমাদের মধ্যে আমাদের বন্ধু গোত্র, আমাদের বোনপুত এবং আমাদের মুক্ত দাসগণও আমাদের অন্তর্ভুক্ত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের বন্ধু গোত্র আমাদের অন্তর্ভুক্ত, আমাদের বোনপুত্ররা আমাদের অন্তর্ভুক্ত এবং আমাদের মুক্ত দাসগণও আমাদের অন্তর্ভুক্ত। তোমরা শোনো, তোমাদের মধ্যকার আল্লাভীরু ব্যক্তিগণই আমার বন্ধু। তোমরা যদি তাই হও তবে তাই, অন্যথায় লক্ষ্য করো, কিয়ামতের দিন যেন এমন না হয় যে লোকজন তো তাদের সৎকর্মসমূহ নিয়ে আসবে আর তোমরা আসবে তোমাদের পাপের বোঝাসমূহ নিয়ে, এবং তা তোমাদের পক্ষ থেকে পেশ করা হবে। অতঃপর তিনি তার দুই হাত উঁচু করে কুরাইশদের মাথার উপর রেখে ডাক দিয়ে বলেন, হে লোক সকল, কুরাইশগণ আমানতদার। যে লোক তাদের বিরুদ্ধাচরণ করবে সে সমূহ বিপদ ডেকে আনবে। আল্লাহ তাকে অধোমুখ উপুড় করে দোজখে নিক্ষেপ করবেন। তিনি এ কথা তিনবার বলেন। আজকের পর্বটি এখানেই সমাপ্ত হলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।